আল্লাহ, কেউ যদি বাংলার জমিনে ইসলামকে ধ্বংস করার জন্য আসে, রব্বুল আলামিন যেভাবে তুমি জুলাই আগস্টে স্কুল কলেজ মাদ্রাসার বাচ্চাদেরকে দিয়ে এক ফেরাউনকে বিতাড়িত করেছ, বাংলার জমিনে আবার যদি কোনো ফেরাউন নতুন করে আবির্ভাব ঘটে, আবার যদি কেউ জুলুম অত্যাচার করার জন্য আসে, রব্বুল আলামিন এই যুবকদেরকে সারা বাংলাদেশের যুবকদের সাথে মিলে সকল জালিম স্বৈর শাসকদের মোকাবেলায় প্রয়োজনে জীবন দেওয়ার জন্য কবুল মঞ্জুর করেন ইয়া আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, দীর্ঘক্ষণ পর্যন্ত এখানে কোরআন হাদিসের থেকে আলোচনা হয়েছে। ইয়া রাব্বুল আলামিন, আলোচনায় কোনো ভুল হয়ে থাকলে মেহেরবানি করে মাফ করে দিন। ইয়া রাব্বুল আলামিন, যা কিছু কোরআন হাদিস থেকে সঠিক আলোচনা করা হয়েছে সেগুলোকে আমল করার তৌফিক দান করেন। ইয়া রাব্বুল আলামিন, এই মাহফিলকে যুবকরা আয়োজন করেছে। রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই মাহফিলকে কেন্দ্র করে ইয়া আল্লাহ যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে এই দীর্ঘ রাত পর্যন্ত উপস্থিত থেকে যারা অংশগ্রহণ করেছে, রাব্বুল আলামিন ইয়া আল্লাহ এই রাত গভীর রাত পর্যন্ত যারা শামিয়ানার তলে বসে আছে, কিয়ামতের কঠিন দিবসে যখন তোমার আরশের ছায়াবিহীন আর কোনো ছায়া থাকবে না, ইয়া রাব্বুল আলামিন এই মজলিসের প্রত্যেকটা মানুষকে কিয়ামতের কঠিন দিবসে তোমার আরশের তলে একত্রে বসার তৌফিক দান করে। ইয়া রাব্বুল আলামিন, এই মাহফিলকে কেন্দ্র করে এই এলাকার যত ময় মুরব্বী যারা আজকে আয়োজন করেছেন, তাদের কারো আব্বা, কারো আম্মা, কারো ভাই দুনিয়া থেকে চলে গেছেন, মেহেরবানি করে সকলের নাজাতের জন্য এই মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নিয়ে আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, এই মাহফিল উসিলা করে তাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই এলাকার ওলামায়ে কেরাম এবং যুবকরা মিলে এই মাহফিলের আয়োজন করেছেন। রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই এলাকার প্রত্যেকটা যুবককে যারা এই মাহফিলের আয়োজনের সাথে জড়িত আছে তাদেরকে এই যুগের মোহাম্মদ বিন কাসেম, সালাহুদ্দিন আইয়ুবী, মোহাম্মদ বিন কাসেম, ইয়া আল্লাহ এই যুগের শাহজালাল বানিয়ে দাও ইয়া আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, যদি বাংলার জমিনে আবার কোনো সেই রাজা দাহি রাজা গৌর গোবিন্দের আবির্ভাব ঘটে, ইয়া আল্লাহ কেউ যদি বাংলার জমিনে ইসলামকে ধ্বংস করার জন্য আসে, রব্বুল আলামিন যেভাবে তুমি জুলাই আগস্টে স্কুল কলেজ মাদ্রাসার বাচ্চাদেরকে দিয়ে এক ফেরাউনকে বিতাড়িত করেছ, বাংলার জমিনে আবার যদি কোনো ফেরাউন নতুন করে আবির্ভাব ঘটে, আবার যদি কেউ জুলুম অত্যাচার করার জন্য আসে, রব্বুল আলামিন এই যুবকদেরকে সারা বাংলাদেশের যুবকদের সাথে মিলে সকল জালিম স্বৈর শাসকদের মোকাবেলায় প্রয়োজনে জীবন দেওয়ার জন্য কবুল মঞ্জুর করেন ইয়া আল্লাহ।
ইয়া রাব্বুল আলামিন, বাংলার জমিনে তোমার রাজ কায়েম করার তৌফিক দান করো। ইয়া রাব্বুল আলামিন, বাংলাদেশের সংসদে, আদালতে, সমাজে, রাষ্ট্রে, ব্যাংকে, সব জায়গায় তোমার কোরআনের শাসন কায়েম করার তৌফিক দান করো। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, বাংলাদেশে যারা কারাগারে নির্যাতিত হয়েছে, যারা হচ্ছে, ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তাদের সকলের নাজাতের ফয়সালা করে দিন ইয়া আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, সারা দুনিয়ার মজলুম মুসলিমদের তুমি সাহায্য করে ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।